আলহামদুলিল্লাহ আজকে বাসায় ইফতারের জন্য, পঞ্চম রোজার ইফতারের জন্য সামান্য কিছু আয়োজন করব। স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করলে স্বামীর ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয় না, বরং দুজনের মধ্যে আন্তরিকতাটা বৃদ্ধি পায়। ধনী ছেলের স্ত্রী হওয়াটা কোনো ভাগ্যের ব্যাপার না, একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। স্বামী যেমন অর্থ উপার্জন করতে বাহিরে শ্রম দেন, একজন স্ত্রীও তার সন্তান পরিবার সামলাতে কম কষ্ট করেন না। পৃথিবীতে দুই ধরনের মানুষ বেশি অসহায়, এক রূপ ছাড়া নারী, দুই নম্বর টাকা ছাড়া পুরুষ। লুঙ্গিতে আগুন লাগলে যেমন খুললেও বিপদ, না খুললেও বিপদ। সমাজে কিছু মানুষ আছে যাদের সাথে মিশলেও বিপদ, না মিশলেও বিপদ। তো অনেক মোটিভেশন কথা, কিছু কথা বলে ফেললাম। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো গুড মর্নিং, এখন বাজে সকাল 9:45। তো ওই দেখুন, আমি একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেলাই মাস্টার অলরেডি এসে গেছে আর কি। আজকে আর কি মেয়েকে শেখাচ্ছে ফুল বাজু চুড়িদার সেলাই ভিডিও। ফুল বাজু মানে চুড়িদার কীভাবে আর কি সেলাই করে সেটাই আর কি মেয়েকে আজকে শেখাবে, এক এক করে শিখতে চাই। যে দেখুন এই চুড়িদারটা আর কি মেয়েকে শিখিয়ে দিল আর কি, কমপ্লিটভাবে শিখিয়ে দিল আর কি। তো মেয়েকে এক ঝলক দেখিয়ে দিলে মেয়ে শিখে যায় আর কি, মেয়েকে অত শেখা দিতে হয় না আর কি। ওই আমারই যত শত মাথা আর কি কাজ করে না, কাজ করে না বলতে কি কাজ তো করে, কিন্তু জানোই তো মহিলা মানুষ ওই রান্নাঘরের কোন মশলা কোন সবজিতে দিলে ভালো হবে না হবে সেটাই আমাদের মাথায় এখন। আর এই যে দেখুন বারান্দাটা মুছে নিচ্ছি, ঘর মুছে নিয়েছি, এর আগেই মুছে নিয়েছি। ঘর মোছাটা তোমাদের দেখাইনি কারণ লাইট নেই, ঘরের মধ্যে লাইট চলে গেছে, তো অন্ধকারে কী আর দেখাবো মোছামুছি, ওই জন্য আর কি বারান্দাটা মুছে নিচ্ছি। মানে আমার ডেইলি লাইফ স্টাইলে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি আর কি আমার ছাদ বাগানের মেরামত করব, মানে আর বীজ রোপণ করব আর কি। চলো আলহামদুলিল্লাহ আজকে বাসায় আমি কি কি কাজ করি সেটাই তোমাদের কাছে আর কি শেয়ার করব। মানে মানে ইয়ে মানে এইগুলো যে এখানে আর কি লাউ টাউ ছিল ওইগুলো তো মুরগিরা সব খেয়ে ফেলেছে, এখন মুরগি তো কমিয়ে দিয়েছি। তো ভাবছি এ সময় যেটা যেটা সবজি আর কি রোপণ করতে হয় সেটা সেটাই আর কি করব। তো কালকে রাতে আর কি ভিজিয়ে রেখে দিয়েছি আর কি। এখানে আছে মানে কি যেন বলে ঢ্যাঁড়স আছে, আবার পুঁই শাক আছে, ঢ্যাঁড়স আছে, বলছি নামগুলো, আর শসা আছে, দুশকুশি আছে, সাতপুতি আছে। ওইগুলো আর কি 5-6 ধরনের, দোকানদারকে বলেছিলাম যে 5-6 ধরনের সবজির বীজ একসাথে মিক্স করে দিও।
তো সেটাই আর কি। তো মাটি একটু আলগা করে নিয়ে তারপরে আমি আর কি পুঁতবো আর কি, এক জায়গাতে আর কি করব। আর লাউ পাতা তো খেতে পারলাম না, লাউ খেতে পারলাম না, মুরগিদের জন্য কিছুই খেতে পারলাম না আর কি। এখন মুরগি কমিয়ে দিয়েছি, মোট এখন মুরগি আছে আমার 26টা আর কি, হাঁস সহ 27টা আর কি। কমিয়ে দিয়েছে, আরও কমাবো, কারণ এই রমজান মাসে আর কি মাঝে মধ্যে একটা করে খাওয়া হয় মুরগি, দেখোই তো তোমরা ভিডিওতে মাঝে মধ্যে। আর এখন আর কি মুরগিরা আর কি ডিম দিচ্ছে, তো এখন আর কি <laughs> বিক্রি বিক্রি করতে আর কি ইচ্ছা করতেছে না। তো চলো আলহামদুলিল্লাহ আজকে বাসায় আমি কি কি কাজ করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। মানে আমার ছাদ বাগানের আর কি, বা উঠান বাগান বলতে পারো, সেটাই আর কি। উপরে যে আর কি একটা মাছা পাতা আছে সেইটা আর কি ভেঙে গেছে, সেটাও আর কি ঠিক করে নেবো। এবার বীজটা আমি রোপণ করে নিলাম। এখন আমি এই যে দেখুন, এই যে ডানটাগুলো আর কি পড়েছিল মাটিতে, সেইগুলো আর কি কুড়িয়ে নিয়ে আর কি ওই রন্না একটা ছিল আমার আর কি ছেঁড়া ফাড়া, সেই ছেঁড়া ফাড়া রন্না আর কি একটু করে কেটে কেটে নিয়ে বাদাবাদি করতেছি। কারণ এইভাবে যদি বাদাবাদি করে বীজ রোপণ করার পর যে সবজিটা বের হবে, আমার দশা এরকম, গাছে কাঁঠাল গোপে আটা। বীজ রোপণ করব, সেই বীজ হবে কি হবে কি হবে না, আবার মুরগিটা খাবে কি খাবে না। তো এই যে দেখুন আমি এই ডানটাগুলো আর কি বাঁশের যে ফালিগুলো আছে ওই ফালিগুলো আর কি নিচে পড়েছিল, সেই ফালিগুলো উপরে তুলে দিয়ে একটু বেঁধে দিলাম, নিজের একটা দেমাগ দেখিয়ে আর কি বুদ্ধি খাটিয়ে করলাম আর কি। তো তোমাদের কীরকম লাগে ভিডিওটা একটু কমেন্ট করে জানিয়ে দিও, আমার সব ন্যাচারাল ভিডিও আর কি। তো এইভাবে আর কি আমি আর কি করি। ওই যে যেটা টিন দেখতে পাচ্ছেন, টিনের বেড়া, ওই পাশে তো কলতলা আছে। তো এইভাবে আর কি বেঁধে দিচ্ছি। নিচে যে খুঁটিগুলো আছে সেই খুঁটিগুলো কিন্তু মজবুত না, মানে একটু নড়ে আর কি। এখানে কাপড় টাপড় মাঝে মধ্যে শুকাতে দেওয়া হয়, ছেলে মেয়েরা দেয়, জায়গা শর্ট তো জানোই তো। তো এই যে দেখুন এই ফালাগুলো, এগুলো কিন্তু বাঁশের আর কি, এই ফালাগুলো সবগুলো আর কি মানে এই যে এমনভাবে দেবো যাতে সবজি মানে এপাশে ওপাশে হালাহালি করে না। একটা ঝিক আছে ওখানে, যে বাঁশের যে একটা সরু কঞ্চি বলে, মানে এই যেটা দেখতে পাচ্ছেন এখানে মেলা আকুড়ে আর কি। তো এইভাবে আমি আর কি ছাদ বাগানের আর কি মেরামত করতেছি। আলহামদুলিল্লাহ, দেখতেই থাকো। সবাইকে রমজান মোবারক। এই যে দেখুন এই খুঁটিটা কিন্তু একেবারে নড়বড়ে, নড়াচড়া করে খুব, তো একটা হালকা পাতলা একটা খুঁটির সাহায্যে আর কি বেঁধে দিলাম। কি করব, আর কিছু করার নেই, যেভাবে আর কি করতে হয় আর কি। তো গ্রামের মহিলারা কিন্তু সব সময় চায় যে দু টাকা বাঁচুক, সংসারে হাল ধরতে গেলে শাকসবজি তো বাজারেও কিনতে পাওয়া যায়, তাই না? তো বাজারের শাকসবজি সার টার দেওয়া হয়, তো বাড়িতে একটু যদি শাকসবজি আবাদ করা হয় তাহলে এখানে সার টারের কোনো বালাই নেই।
আমার মুরগির পায়খানা তো আছে। তো আজকে আবার আমি কলতলাটা পরিষ্কার করব, একেবারে ডিপ ক্লিন করব। ছাদ বাগানের আলহামদুলিল্লাহ মেরামত হয়ে গেলো, বীজ রোপণ করলাম, এখন কলতলাটা পরিষ্কার করব আর কি। মানে কলতলাটা আজকে আজকে ডিপ ক্লিন করব। মাঝে প্রত্যেকদিন তো ঝাড়ু দেওয়া হয়ই, কিন্তু তাও আর কি ওই সবুজ সবুজ শ্যাওলা ট্যাওলাগুলো ওইগুলো কিন্তু প্রত্যেক দিনে করা হয় না, যেদিন আর কি টাইম পাই সেদিনই করে নিই। তো ব্রুশের সাহায্যে আমি ঘষে নিচ্ছি আর কি। এই যে দেখুন এই সাইডটা কালো হয়ে গেছে, কলতলার উপরটা কালো হয়ে গেছে। প্রায় 10-15 দিন থেকে কলতলা ডিপ ক্লিন করা হয় না। তো ভাবলাম যে আজকে এই সুযোগ করিনি, যেদিন আর কি একটু টাইম বাঁচে সেদিন মানে টয়লেটটাও পরিষ্কার করে নিই। আবার টয়লেটটা পরিষ্কার করা তোমাদের দেখাই না। আর কলতলাটা এই যে দেখুন কালো কালো হয়ে গেছে, ওইগুলো আমি ওই ইয়ে বলো কন্নি, এটা দিয়ে তো বাড়ি ইয়ে করা হয়, কন্নির সাহায্যে আর কি তুলে দিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্নটা হলো নিজের কাছে সবসময়, কলতলা হোক আর কী হয় হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো থাকে আর কি, মনটা একেবারে চাঙ্গা থাকে বা ফুরফুরে থাকে আর কি। কলের নিচটাও আমি আর কি এরকম করে নিচ্ছি। আর এখন যা রোদ উঠছে রে বাপরে বাপ, এই কয়দিন আগে রোদকে যে ভালোবাসতাম, যে কোথায় একটু রোদ, রোদে কোথায় একটু বসবো, আর এখন এত রোদ, বিরক্তিবোধ লাগছে, এত গরম লাগে আর কি, গরম পড়ে গেছে আর কি, কী বলবো আর, মানুষের না গরম সয় না ঠান্ডা সয়। তবে এই টাইমটাই ঠিক বেস্ট টাইম আর কি। কোকিলরা এই সময় আর কি এক সপ্তাহ দু সপ্তাহ না দু সপ্তাহের মতো ডাকে কোকিলরা। কোকিলেরা এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম করে ডাকে, তারপরে আবার কোকিলদের পাত্তা পাবে না, টু টু করে চিল্লায়, খুব ভালো লাগে শুনতে আর কি। আমি আবার তাও এই এত গরম যদি রোদ বেশিও লাগে তবুও যদি মাথা মানে গোসল টোসল তো আমি এই সমস্ত কাজ করে সকালবেলায় কিন্তু গোসল সেরে নিই, কাপড় টাপড় ধুয়ে নিই। আর একটা এখানে আছে পুরানা ডাইনিং টেবিলের আর কি ব্যানার, সেটা আর কি ধুয়ে আর কি রোদে শুকাতে দেবো আর কি। তো কলতলাটা পরিষ্কার করে নিলাম আলহামদুলিল্লাহ। তো এখন এই ব্যানারটা শুকাতে দেবো, তারপরে যে ঘর মোছা ইয়েটা ওইটা আর কি ধুয়ে একটু পানি নিংড়াতে দেবো আর কি। তারপরে আমার গোসল টোসল আলহামদুলিল্লাহ সারা হয়ে গেল। তো জোহরের নামাজও পড়ে নিলাম, এখন একটু কোরআন তেলাওয়াত করব।
ওয়াইন আকাবাতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিন মিম্মা ইয়ামকুরুন। ইন্নাল্লাহা মাআল্লাযিনা তাকাউ ওয়াল্লাযিনা হুম মুহসিনিন।
তো এই যে দেখুন গ্রাম থেকে মা কি পাঠালো, আমার ভাইয়ের মেয়ের দ্বারায় জালি ছোটো একটা কুমড়া আর কুমড়ো শাক পাঠিয়ে দিয়েছে। তো কুমড়োটা আজকে বানাবো না, কুমড়ো শাকটাই আজকে বানাবো। আর একটু মটন দিয়েছে অল্প একটু, তো মটন দিয়ে আর কি ডাল দিয়ে মটন বানাচ্ছি এখানে। আর এই যে দেখুন আমার ছোটো ভাইয়ের মেয়ে আর কি পড়তে এসেছে বিকেলবেলার দিকে, তোকে ভাত দিচ্ছি খাইতে আর কি। প্রত্যেকদিন বিকেলবেলায় কিন্তু 3টে 3:30-এর দিকে চলে আসে আর কি, আমার মেয়ে পড়ায় তো, তো সেই জন্য আর কি ওকে না খাইয়ে কীভাবে ছাড়বো। ঘরে আমার যতটুকু দানা পানি আলহামদুলিল্লাহ থাক ততটুকু দিয়ে ওকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিই আর কি। এই যে দেখুন আমার রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আজকে বাসায় মানে পঞ্চম রোজার ইফতারি এই সামান্য জিনিস দিয়ে আর কি ইফতার সম্পূর্ণ করব। এখানে দেখুন পোলট্রি নিয়ে এসেছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।